99% মানুষই জানে না পাকা বেগুনের এত সুন্দর একটা রেসিপি হয়। জানবে কিভাবে? আমি নিজেও জানতাম না। আমার শাশুড়ি বলল তাদের নানি নাকি এই রেসিপিটা তাদেরকে করে খাইয়েছে। তাই আমি আম্মাকে বললাম যে আম্মা, তাহলে পাকা বেগুনের এই রেসিপিটা আপনি আমার ফ্রেন্ডস ও ফলোয়ারদের উদ্দেশ্যে তাহলে করে দেখান। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আর সকলের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। গত একটা ভিডিওতে আমার জায়ের বাসা সেই বেগুন গাছের বেগুনের রেসিপি কিন্তু আমি শেয়ার করেছিলাম। সেই বেগুন থেকে একটা বেগুন গাছে পাকানো হয়েছে যাতে করে এর বীজ সংরক্ষণ করা যায়। তারা যখন বাড়িতে আসলো তখন এই বেগুনটাকে নিয়ে আসলো। তো দেখুন বেগুনটাকে কাটার প্রসেসটা একবার দেখুন, খুব সুন্দর করে এটাকে আগে কেটে নিল, কারণ এর বীজ সংরক্ষণ করবে, তাই সুন্দর টেকনিকে কিন্তু আগে বেগুনটাকে কেটে নিল। বলল বেগুনের বীজ তো সংরক্ষণ করব, আর তোমাদের সাথে এই পাকা বেগুনের একটা রেসিপিও শেয়ার করব, যেটা কিনা আমার নানির কাছ থেকে আমরা খেয়েছিলাম। তো এই কথা শোনার পর আমরাও খুব এক্সাইটেড ছিলাম। তো আমি বললাম যে আম্মা, তাহলে আমি আজকের ভিডিওটা আমার দর্শকদের সাথে শেয়ার করে ফেলি, সেই উদ্দেশ্যে আজকের ভিডিওটা করা। তো সকলের কাছে আবারও বলছি, রিকোয়েস্ট থাকবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো দেখুন বেগুনের দানাগুলোকে সংরক্ষণ করবে, বেগুনটা কাটার প্রসেসটাই কিন্তু ছিল অন্যরকম। সুন্দর করে দানাগুলোকে একটি পাত্রে নিয়ে নিল। দেখুন বেগুনের ভিতরটা কতটা সুন্দর, একদম মাংসের পুরে ভরা। পাকা বেগুন হওয়া সত্ত্বেও বেগুনটা কিন্তু দেখতে খুব সুন্দর ছিল, একদম টসটসা। সেই বেগুন দিয়ে নাকি একটা বেগুনের ভর্তা করে খাওয়াবে, যেটা কিনা আমার শাশুড়ির নানি তাদেরকে করে খাওয়াতো। আর এটাকে নাকি তারা ঘি দিয়ে সুন্দর করে এই পাকা বেগুনের ভর্তাটাকে করে খাওয়াতো। তো ফার্স্টে দেখুন বেগুনটাকে এরকম করে কুচি করে কেটে নিচ্ছে। পাকা বেগুনের ভর্তা শুনে কিন্তু আমরা ফার্স্টে একটু অবাক হয়েছিলাম যে এর টেস্ট কেমন হবে। তো সেই টেস্ট কেমন হওয়া থেকে কিন্তু আমাদের এক্সাইটমেন্ট আরও বেশি বেড়ে গিয়েছে। তো দেখুন এখন কড়াইয়ে একটু সামান্য তেল দিয়ে আর লবণ দিয়ে আগে বেগুনটাকে সুন্দর করে ভেজে নেওয়া হবে। আর যখন এটাকে কড়াইয়ে দেওয়া হলো ভাজার জন্য, যখন আমরা মুরব্বা করার জন্য আমটাকে, কাঁচা আমটাকে যখন ভাপ দেই ঠিক সেরকম একটা স্মেল বেরিয়ে গেছে, তখন থেকে কিন্তু আমরা বলছি যে এটার ঘ্রাণটাই তো অন্যরকম লাগছে, এর ভর্তা জানি কেমন হবে। তো দেখুন এখন একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু বেগুনটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন বেগুনটা একদম গলে গেছে। আর এই বেগুনের যাত্রা কিন্তু বেশ ভালো ছিল, সেজন্যই কিন্তু আমরা এটাকে সংরক্ষণ করার চিন্তা মাথায় এনেছি। বীজটাকে সংরক্ষণ করে সুন্দর করে চারা দিলে আবার যদি সেই বেগুনের চারা আমাদের পুরো বাড়িতে হয় তাহলে সেরকম বেগুন কিন্তু বাড়িতেও ধরবে, সেই উদ্দেশ্য থেকে কিন্তু এটাকে সংরক্ষণ করা। এখন দেখুন চলে আসছে ভর্তা তৈরি করার জন্য।
এখানে মরিচের পরিমাণটা আমরা একটু যেহেতু ঝাল কম খাই তাই মরিচের পরিমাণটা একটু কমে দিয়েছি। এখানে মাত্র দুটো শুকনো মরিচ দিয়েছি, আর মরিচগুলো বেশ ঝাল, যার কারণে দুইটা মরিচে দেওয়া হয়েছে। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। তো আমি বলেছিলাম যে এই ভর্তার টেস্ট কেমন আমি আপনাদের সাথে বলে দিব। এই ভর্তা খেতে গিয়ে কিন্তু আমরা নতুন একটা এক্সপিরিয়েন্স অর্জন করলাম, যেটা কিনা আমরা আসলে কল্পনাও করতে পারিনি যে এই ভর্তার টেস্ট আসলেও এমন হবে। খেলাম বেগুনের ভর্তা, কিন্তু এর টেস্ট পেলাম অন্যরকম অন্যরকম একটা স্বাদ। তো সবার কিন্তু এক্সাইটমেন্ট একটু বেশি কাজ করেছিল যে এই টেস্ট কেমন হবে। তো দেখুন, আজকে কিন্তু আমার শাশুড়ি এটাতে ঘি ব্যবহার করেনি, বলেছে যে বেশি করে সরিষার তেল দিয়ে নাকি এই ভর্তাটাকে করবে। যেহেতু আমরা ফার্স্ট খাবো তো আমাদের কাছে আবার কেমন লাগে, সেই জন্য একটু সরিষার তেলের পরিমাণটা বেশি দিয়ে আর দিয়েছে একটু বিলেতি ধনেপাতার কুচি। তো এখন বলে দিচ্ছি এই বেগুনের ভর্তার টেস্ট কেমন ছিল। ধরুন কাঁচা আমটাকে যদি আমরা সিদ্ধ করে এটাকে হাতে মেখে ভর্তা তৈরি করি, ঠিক যে ধরনের একটা টেস্ট আসবে, টকটক লাগবে, ঠিক বেগুনের ভর্তাটা খেতেও কিন্তু সেরকমই লেগেছে, টকটক লেগেছে, অন্যরকম একটা টেস্ট এসেছিল, ভালোই লেগেছে। এজন্যই বললাম যে অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করেছে এই ভর্তা খাওয়ার জন্য। তাই ভর্তাটা খাওয়ার পর আমাদের নতুন একটা অভিজ্ঞতা হলো, তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। কারোর সাথে যদি মিলে যায় আর কেউ যদি খেয়ে থাকেন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।